ভারতের জাতীয় নির্বাচন লোকসভা নির্বাচনের শেষ ধাপের যে ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণ কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। এখন শুধু ফলাফলের অপেক্ষায়। আগামী চৌঠা জুন ফলাফল প্রকাশ করবে নির্বাচন কমিশন। তবে এর আগেই এই ভোটে কারা জিতছে, কারা সরকার গঠন করতে চলেছে, সেই নিয়ে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। এর মধ্যে এক্সিট পোল প্রকাশ করেছে একাধিক একাধিক গণমাধ্যম এবং যারা সমীক্ষার কাজ করে সেই ধরনের কিছু সংস্থা। এর মধ্যে আমাদের কাছে কিন্তু একটি এক্সিট পোলের রেজাল্ট এসেছে, যেটাকে মোটামুটি ধরে নেওয়া যায় যে এটা গ্রহণযোগ্য। এমন একটি এক্সিট পোলের রেজাল্ট আমাদের কাছে এসেছে। এটি হচ্ছে আনন্দবাজারের এক্সিট পোল রেজাল্ট, যেটা অনুযায়ী এনডিএ জোট, বিজেপির নেতৃত্বাধীন এই জোট তিনশো একষট্টিটি আসনে জয় পেয়ে সরকার গঠন করতে চলেছে, এমনটাই আভাস দেওয়া হচ্ছে। এর পাশাপাশি ইন্ডিয়া জোট, কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট, যেখানে রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, মমতা ব্যানার্জির মতন নেতৃবৃন্দ আছেন, সেই জোটটি একশো পঁয়তাল্লিশটি আসনে জয়লাভ করতে চলেছে এবং অন্যান্য যে সকল স্থানীয় রাজনৈতিক দলগুলো আছেন এবং ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে, তারা সকলে মিলে সাতত্রিশটি আসনে জয়লাভ করতে চলেছেন, এমন একটি সমীক্ষা কিন্তু দেখা যাচ্ছে। এই এক্সিট পোলের রেজাল্টটি প্রকাশ হওয়ার পরে কংগ্রেস কিন্তু এই ফলাফলটিকে প্রত্যাখ্যান করেছেন। তারা যেমনটি দাবি করছেন, তারা তিনশো নব্বইটির বেশি আসনে জয়লাভ করতে চলেছেন, এমনটি তাদের দাবি এবং এই দাবিতে তারা অটল রয়েছেন। ইতিমধ্যে বিজেপি কিন্তু তাদের এই জয়ের ব্যাপারে তারা আশাবাদী এবং তারা বলছেন যে চারশো পার করার যে স্বপ্ন সেটি পূরণ হবে। এক্সিট পোলে এগিয়ে থাকা তারা জানেন, ইতিমধ্যে তারা এগিয়ে আছেন, কিন্তু তারা চারশোর যে কোঠা সেটি পার করেই তারা আবারও ক্ষমতায় আসতে চলেছেন, এমনটি কিন্তু দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। আর রাহুল গান্ধী, তাকে দেখা গেছে পুরো ইলেকশনের মৌসুম জুড়ে, পুরো একটি চল্লিশ দিনের যে কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে কিন্তু তিনি সবসময় মাঠে ছিলেন, প্রচারে তাকে দেখা গেছে প্রথম সারিতে। সেই সাথে নরেন্দ্র মোদী চষে বেরিয়েছেন গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ এবং বিজেপি প্রার্থীদের পক্ষে কিন্তু তাকে বেশ চাঙ্গা দেখা গেছে এবং নির্বাচনের শেষ দিকে তিনি কিন্তু স্বামী বিবেকানন্দ রকে তিনি কিন্তু ধ্যানে বসেছিলেন। এটা নিয়েও বেশ শোরগোল হয়েছিল। বিরোধী পক্ষ নির্বাচন কমিশনকে যেমনটি বলেছিল যে তিনি অ্যাটেনশন পাওয়ার জন্য মিডিয়াতে আসার জন্য এবং প্রচার শেষ হওয়ার পরেও প্রচারে থাকার জন্য তিনি এমন কাজটি করছেন। এর মধ্যে প্রকাশিত হলো এক্সিট পোলের ফলাফল। এক্সিট পোলের ফলাফল অনুযায়ী আমি আবারও বলছি, এনডিএ জোট পাচ্ছে তিনশো একষট্টিটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে একশো পঁয়তাল্লিশটি আসন এবং অন্যান্য দলগুলো পাচ্ছে সাতত্রিশটি আসন। এই ছিল ভারতের নির্বাচনের সর্বশেষ যে এক্সিট পোল সমীক্ষা, সেই সমীক্ষার ফলাফল। Yellow Cuts সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।